সবাইকে আমার ছোট্ট রান্নাঘরে স্বাগতম। আজকে আমরা বানাবো কামরাঙ্গা পিঠা। তাই প্রথমে একটা বাটির মধ্যে আমি পরিমাণ মতো ময়দা নিয়ে নিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু লবণ। এরপর এর মধ্যে দিলাম অনেকগুলো রান্নার তেল, যতটুকু আমার লাগে। এরপর এর মধ্যে অল্প একটু বেকিং সোডা দিয়েছি। এবার এটা ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে। দেখো আমি কিভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এর মধ্যে অল্প অল্প করে পানি অ্যাড করে আমি একটা ডো বানিয়ে নেব। একটু একটু শক্ত হবে ডোটা, ঠিক আছে? ডো বানানো হয়ে গেলে আমি এগুলো এভাবে পাতলা একটা রুটি বানিয়ে নেব। খুব বেশি পাতলা না, মোটামুটি একটা রুটি বানিয়ে নিয়ে আমি কেটে নেব। এভাবে গোল গোল করে কেটে নেব, ঠিক আছে? এভাবে দেখো আমি গোল গোল করে রুটিগুলো কেটে নিলাম। এবার এগুলো আমি কামরাঙ্গার ডিজাইনে করব। দেখো এভাবে তিনটা পিঠা নেব, মানে তিনটা রুটি নেব। রুটি নেওয়ার পরে এর মাঝখানে আমি একটা টুথপিক দিয়ে দেব। এই তো দুইটা টুথপিক দিয়ে দিলাম। এবার এটা হালকা একটু চাপ দিয়ে নেব। দুই সাইড দিয়ে দুটো দুটো চারটা টুথপিক দিয়ে দিতে হবে, ঠিক আছে? দেখো দিয়ে দিচ্ছি। এবার এটা সুতা দিয়ে দুই সাইডে ভালো করে বেঁধে নেব। দেখো বেঁধে নিচ্ছি, দেখো এই তো দুই সাইডে এভাবে ভালো করে বেঁধে নিতে হবে। দেখো রেডি আমার পিঠা। দেখো আমি এতগুলো রেডি করে নিয়েছি। এবার এগুলো তেলে ভেজে নেব। কড়াই তেল দিয়ে দেব। এবার এগুলো ভেজে নেব, ছেড়ে দিলাম। এগুলো কিন্তু আস্তে আস্তে ফুলে উঠবে। দেখো কামরাঙ্গা শেপ হয়ে গেছে, তাই না? কত সুন্দর হয়েছে। এভাবে করেই সবগুলো পিঠা আমার ভেজে নিতে হবে। দেখো এটা হয়ে গেছে, আমি তুলে নিলাম। এভাবে করে সবগুলো ভেজে নিয়েছি। দেখো কত সুন্দর হয়েছে, তাই না? খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল।